আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ভারতের মধ্যে যে বাণিজ্য শুল্ক নিয়ে একটি টানাপোড়েন চলছে, সেখানে নয়াদিল্লিকে একটি বার্তা দিয়েছে হোয়াইট হাউস। সেই বার্তাটি হলো যে বন্ধু হলে বন্ধুর মতো আচরণ করুন, যে মুখে আপনি বন্ধু বন্ধু বলবেন কিন্তু কর্মকাণ্ডে দেখা যাচ্ছে যে আমেরিকার স্বার্থ পরিপন্থী, তা মেনে নেওয়া হবে না। কারণ আমেরিকা অর্থনৈতিকভাবে ভারতের সাথে ক্ষতিগ্রস্ত, এটা আমেরিকা কখনোই চাবে না। আমেরিকা চাবে যে গিভ অ্যান্ড টেক, সমান সমান। যে সেক্ষেত্রেও যে ইউক্রেন যুদ্ধের আবহে রাশিয়ার সঙ্গে ভারতের যে একটা বাণিজ্য চলছে, তাতে আসলে আমেরিকা যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ, হোয়াইট হাউস ক্ষুব্ধ, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর। তাই আমেরিকা যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো ফিনান্সিয়াল টাইমসের পত্রিকায় এক নিবন্ধে দাবি করেন, ভারতকে অবশ্যই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে হবে। তাদের পরিষ্কার কথা যে রাশিয়া থেকে তোমাকে তেল কেনা যাবে না। তার ভাষায় যে ভারত যদি আমেরিকার বন্ধু হয়ে থাকতে চায় তবে তাদের আচরণও তেমনই হতে হবে। এবং ভারতের যে এনডিটিভি সেই খবরও এইটা সত্যতা স্বীকার করেছে। তো 3 বছর ধরে যে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে এক কূটনৈতিক টানাপোড়েন চলছে। কারণ একদিকে ভারত রাশিয়ার সাথে তার দীর্ঘদিনের সম্পর্কটা বজায় রেখেছে, সেই সাথে সাথে আমেরিকার সাথেও সেই সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেছে। যেমন কোয়াড হয়েছে, অস্ট্রেলিয়া, আমেরিকা, জাপান এবং ভারত প্রশান্ত মহাসাগর অঞ্চলে একটি সামরিক জোট তারা করেছে। অর্থনৈতিক, বাণিজ্যিক বিভিন্ন বিষয় নিয়ে এই কোয়াড গঠিত হয়েছে। তাই কোয়াডের মূল উদ্দেশ্য হলো চীনকে ঠেকানো। কিন্তু এখন চীনকে ঠেকানোর জন্য যে কোয়াড তৈরি হয়েছে, কিন্তু তারপরেও আমেরিকা যুক্তরাষ্ট্র ভারতের উপর সন্তুষ্ট নন। কেন? যে ভারত মানে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখছে এবং রাশিয়ার অর্থনীতিকে মজবুত করতেছে, সেজন্য ডোনাল্ড ট্রাম্পের কথা হলো যে তুমি তেল কেনা বন্ধ করো, যদি তেল কিনা বন্ধ না করো তাহলে তোমার উপরে আগের 25 আর এখন নতুন করে 25 অর্থাৎ 50% শুল্ক ধার্য করা হবে। আর এই 50% শুল্ক যদি চার্জ করা হয় ভারতের উপরে, তাহলে ভারতের অর্থনীতি সাংঘাতিক বিপর্যস্ত হবে। এবং সেখানকার যারা মানে অর্থনীতি বিশেষজ্ঞ তারা বলছেন যে যদি 50% শুল্ক আরোপ থাকে তাহলে দেখা যাবে যে ভারতের কমপক্ষে 7 কোটি লোক বেকার হয়ে যাবে। এবং এই বেকারত্বের চাপটা সরকারের জন্য এবং রাষ্ট্রের জন্য সাংঘাতিক মানে মানে ক্ষতিকর হবে এবং ভার বহন করা খুব এটা টাফ হয়ে দাঁড়াবে। সেই জন্য আমেরিকা যুক্তরাষ্ট্রের সাথে নরেন্দ্র মোদী তারা সেপ্টেম্বরে সেখানে জাতিসংঘে যে সভা হবে, সেই আলোকে, সেই প্রেক্ষাপটেই তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে মানে সাক্ষাৎ করার চেষ্টা করছেন। কিন্তু এর মধ্যেই আমেরিকা থেকে বলা হচ্ছে যে না, ভারতের সাথে আমাদের মানে যে শুল্ক চুক্তি নিয়ে আলোচনা, সেটা হবে না, আপাতত স্থগিত করা হয়েছে। ভারত পড়েছে মোটা দাগে একটা সমস্যা। তারপরেও বলবো যে বৈশ্বিক প্রেক্ষাপটে শুল্ক নিয়ে যে বিরোধ আছে, সেটার একটা সমাধান হোক, এটা আমরা চাই।